এটি কিন্তু আমার পচা মুখের কথা না। বাড়ি তৈরির প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা দিলেন সরকার, কিন্তু ঘর বানাতে টাকা আপনি কবে পাবেন সেটি আপনারা অনলাইন থেকে কিভাবে চেক করবেন, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি সহ আপনাদের লাইভ প্রমাণ দেখানো হবে যে টাকা দেওয়া হচ্ছে কিনা আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। বাড়ি তৈরির প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা দেওয়া হলো, এটি কিন্তু আমার পচা মুখের কথা না। সিএম তার নিজের টুইটার হ্যান্ডেলে একটি টুইট করে জানিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে, উত্তরবঙ্গে চা শ্রমিকদের কল্যাণ সুনিশ্চিত করেছেন দিদি। আলিপুর দুয়ারে 7,000 চা শ্রমিককে পাট্টা প্রদানের পর বাড়ি তৈরির প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ব্যানারও প্রকাশ করা হয়েছে এই বিষয় নিয়ে। তবে আশা করা যায় আপনারা প্রথম প্রমাণটি দেখে বুঝতে পেরে গেলেন যে সরকারের তরফ থেকে কিন্তু বাড়ি তৈরি করার জন্য এখন টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও আপনাদেরকে আমি আরো একটি লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো চাইলে আপনি সেই লাইভ প্রমাণটি নিজেও দেখতে পারবেন। তো তার জন্য আপনারা কি করবেন, গুগলে চলে আসবেন। গুগলে এসে pmayg.nic.in report লিখে আপনারা সার্চ করবেন, তাহলে ফার্স্টে আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। পোর্টালটি ওপেন করে নেবেন। এরপরেই আপনারা এখানে as per generate financial year এটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি আপনার ইয়ারটি সিলেক্ট করে নেবেন 2023 ও 24। তারপর এখান থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এটা সিলেক্ট করবেন এবং ফাইনালি এখান থেকে আপনারা আপনাদের স্টেট নামটি খুঁজে নেবেন এবং স্টেট নামের উপর ক্লিক করবেন। স্টেট নামের উপর ক্লিক করার পরেই এখানে আপনারা ডিস্ট্রিক্ট নামগুলো দেখতে পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট নামের উপর ক্লিক করবেন। ডিস্ট্রিক্ট নামের উপর ক্লিক করার পরে তারপরে এখান থেকে আপনারা আপনাদের যে ব্লক নাম সেটি আপনারা খুঁজে নেবেন এবং পাশে যে সংখ্যাটি দেওয়া রয়েছে আপনারা এই সংখ্যার উপরে ক্লিক করবেন। তাহলে আপনি আপনার ব্লকের যে লিস্ট এফটিও লিস্ট সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই এফটিও লিস্ট এখানে বার করে নিয়েছি। তো আপনারা যে অন স্ক্রিনে এফটিও লিস্ট দেখতে পাচ্ছেন, তো এমনভাবেই কিন্তু আপনাদের সামনে এফটিও লিস্ট চলে আসবে। তো এই এফটিও লিস্ট আসার পরে এখান থেকে কিন্তু আপনাকে একটি জিনিস ফাইন্ড করতে হবে। তো সেটি হচ্ছে আপনারা কন্ট্রোল এফ টিপে ফাইন্ডের যে পেজ সেটি নিয়ে চলে আসবেন। তো এখানে আপনি কি করবেন, আপনি এখানে 060224 লিখে সার্চ করবেন। যেহেতু আজকে 7 তারিখ, তো আজকের ডেটা কিন্তু এখানে আপডেট হবে না। গতকালকে অর্থাৎ 06 মানে ফেব্রুয়ারি মাসের 6 তারিখের ডেটা কিন্তু এখানে আপডেট হয়েছে, যেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ফেব্রুয়ারির 6 তারিখের যে ডেটা সেটি কিন্তু এখানে 14টি পেয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 6 ফেব্রুয়ারি 2024 তারিখেও কিন্তু এফটিও করা হয়েছে বা এফটিও জেনারেট হয়েছে। তো এখান থেকে আপনাদেরকে আমি কি করবো, এখান থেকে জাস্ট আমি একটি এফটিও এখান থেকে কপি করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি এফটিও নম্বরগুলো হাইড করবো না, তাছাড়া আদার্স যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো আমি হাইড করে দেবো। তো আপনারা এফটিও নম্বরগুলো দেখে নিতে পারেন, এটা আমি হাইড করবো না। তো এফটিও নম্বর কপি করে নেওয়ার পরে আপনারা পুনরায় pmayg.nic.in পোর্টালে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখানে পেয়ে যাবেন আউসফট। তো আপনারা আউসফটের মধ্যেই পেয়ে যাবেন এফটিও ট্র্যাকিং। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে নতুন আরো একটি পেজ চলে আসবে। এখান থেকে আবার আপনার যে এফটিও নম্বরটি কপি করেছেন সেই এফটিও নম্বরটি আপনি এখানে ইনপুট করে দেবেন এবং এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি সেম টু সেম আপনারা দেখে এখানে ইনপুট করে দেবেন। তারপরে আপনারা এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে কিন্তু এফটিওর যে ডিটেলস সেটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো গতকালকে অর্থাৎ এই যে এফটিওর ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু গতকালকে মানে 6 ফেব্রুয়ারি 2024 তারিখে কিন্তু এই এফটিওটি করা হয়েছে। তো এই এফটিওটি এখনো পর্যন্ত 24 ঘন্টায় কমপ্লিট হয়নি করা, তো সেই কারণে কিন্তু এখনো পর্যন্ত এফটিও not seed PFMS, তারপরে এখানে not receive PFMS, এছাড়াও FTO not send to bank, তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে not receive for bank, এছাড়াও ডিবিডি স্ট্যাটাসটাও আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এবং পেমেন্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা তারও স্ট্যাটাস কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। যেহেতু এটা গতকালকেই এই এফটিওটি জেনারেট হয়েছে সেই কারণে কিন্তু এখানে কোনো স্ট্যাটাসই আপডেট হয়নি, কারণ এফটিও জেনারেট হওয়ার পরে পিএফএমএস এর কাছে পাঠানো হবে, তারপরে পিএফএমএস সেটি রিসিভ করবে এবং তারপরে ব্যাংকের কাছে পাঠানো হবে, এরপর ব্যাংকের তরফ থেকে কিন্তু বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট করে দেওয়া হবে। তো এই প্রসেসগুলো কমপ্লিট হওয়ার পরেই কিন্তু বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। তো আপনারা এখানে ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এফটিও তৈরি হচ্ছে, তার মানে এখনো সরকার এই আবাস প্রকল্পের টাকা বেনিফিশিয়ারিদের দিচ্ছেন। তবে সব থেকে মূল যে বিষয় সেটি হচ্ছে কি যে আপনি কবে পাবেন এই আবাস যোজনার টাকা, এই বিষয়ে কিন্তু অনেকে আমাকে কোয়েশ্চেন করেছেন, অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আপনি কবে পাবেন সেটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন। যদিও বা আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, তবে আপনি কবে পাবেন না পাবেন সেটি আমি এত দূর থেকে কিভাবে বলবো। তো আপনি কবে পাবেন এই আবাস প্রকল্পের টাকা সেটি আপনারা নিজেই অনলাইন থেকে চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন, তো তার জন্য আপনারা pmayg.nic.in যে পোর্টাল রয়েছে আপনারা এই পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরে আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন স্টেক হোল্ডার্স নামে, তো আপনারা এর উপরে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন IAY PMAYG beneficiary, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি ইনপুট করবেন এবং সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরেই কিন্তু উপরের দিকে মানে ফার্স্টের দিকে আপনারা আপনাদের সমস্ত ইনফরমেশন দেখতে পেয়ে যাবেন, যেটি কিন্তু আমি স্কিপ করে দিয়েছি। তারপরে যদি আপনারা একটু নিচের দিকে চলে আসেন তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন অর্ডার সিট ডেট। তো আপনারা এখানে দেখবেন যে আপনার অর্ডার সিট ডেট তৈরি হয়েছে কিনা। ফার্স্ট আপনি কবে টাকা পাবেন এই আবাস প্রকল্পের সেটি দেখার জন্য আপনার যে বেনিফিশিয়ারি আইডি রয়েছে সেই আইডি ইনপুট করে আপনারা সাবমিট করবেন। তারপরে আপনি আপনার নিজের ইনফরমেশনগুলো দেখতে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে আপনারা এখানে যে আপনার ফটো থাকবে সেই ফটোর উপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন অর্ডার শিট নামে একটি অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এই অর্ডার শিট ডেট এখানে দেখে নেবেন যে আপনার অর্ডার শিট ডেট তৈরি হয়েছে কিনা। তো এখানে শুধু অর্ডার শিট ডেট তৈরি হয়েছে কিনা সেটি দেখলেই হবে না, এটি দেখার পরে আপনাকে এখানে দেখতে হবে যে আপনার এফটিও নম্বর জেনারেট হয়েছে কিনা। যদি আপনার এফটিও নম্বর জেনারেট হয়ে যায় তাহলে আপনি খুব শীঘ্রই এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারির ক্ষেত্রে কিন্তু 17/10/2022 এই অর্ডার শিট হয়েছে, মানে অর্ডার শিট ডেট হচ্ছে 17/10/2022।
কিন্তু এই বেনিফিশিয়ারি টাকাটি কবে পাচ্ছেন সেটি আপনারা দেখুন 29/1/2024। অর্ডার সিট হয়েছে 17/10/2022-এ, কিন্তু এটি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 29/1/2024 তারিখে। তো এটা আপনারা দেখতে পাবেন যে এখানে আপনার এফটিও নম্বরটি, এফটিওটি কবে জেনারেট হয়েছে 25/1/2024-এ। 25/1/2024-এ এফটিও জেনারেট হয়েছে এবং এই এফটিওটি কিন্তু ইনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে 29/1/2024-এ। তো আপনি যদি এইভাবে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে সার্চ করে দেখেন এবং অর্ডার সিট ডেট এখানে যদি জেনারেট হয়ে যায় বা তৈরি হয়ে যায়, তারপরে আপনি এখানে লক্ষ্য করবেন আপনার এফটিও তৈরি হয়েছে কিনা। যদি এফটিও তৈরি হয়ে যায় তাহলে আপনারা অপেক্ষা করবেন, কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পৌঁছে যাবে। তো এইভাবেই আপনারা অনলাইন থেকে কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন যে আপনি এই আবাস প্রকল্পের টাকা কবে পাবেন। এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে লাইভ প্রমাণটি দেখানোর ছিল এবং সেই প্রমাণটিও আমি ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।